আমি মধ্যবিত্ত ঘরের একটা মেয়ে, ছোট থেকে অভাব কাছ থেকে দেখছি। আমার বাবা ছিলেন নেশাখোর, ছোট থেকে দেখে আসছি মাকে অনেক মারতো। মা রাগ করে নানি বাসায় চলে যেত। আবার কিছুদিন পর বাবা গিয়ে ভুল হয়েছে বলে আবার নিয়ে আসতো। এইভাবেই কাটছিল আমাদের দিনগুলো। আমার জন্মের ৮ বছর পর আমার বোন হয়। আবার মেয়ে হয়েছে দেখে আমার বাবা ৭ দিন মেয়ের মুখ দেখেনি। আমার মা সংসার ঠিক করার অনেক চেষ্টা করছে। বাবাকে ভালো করার জন্য একটা গাড়ি কিনে দেয় নানি। আমার বাবা ফসল ফলাতো, ফসল বিক্রি করার আগেই ধার নিয়ে বসে থাকতো। একটা কথা আছে না, কুত্তার লেজ বাঁকা বাঁকাই হয়, যতই টানুক আর সোজা হয় না। তেমনি আমার বাবা এত কিছু করার পরেও সে ভালো হলো না। এভাবেই কাটছিল। আমিও পড়াশোনা করছিলাম। তারপর আমার মায়ের শরীর অনেক খারাপ হতে লাগলো। অনেক ডাক্তার দেখাইছে, কেউ বলতো পেটে বাচ্চা, কেউ বলতো টিউমার, কোনো সঠিক রোগ কেউ ধরতে পারতো না। একদিন সকালে মা বাবাকে বলছে বাসায় বাজার নাই, বাচ্চারা না খেয়ে আছে। তখন বাবা বলল, আমি তোমাদের দায়িত্ব নিতে পারবো না, তোমরা যেখানে ইচ্ছা সেখানে চলে যাও। তখন মা ছিলেন গর্ভবতী। আমরা বাসা থেকে বের হয়ে যাই। তারপর আমরা রাতে শুনতে পাই বাবাকে নাকি পুলিশে ধরে নিয়ে গেছে। মা এটা শোনার পর ওই অসুস্থ শরীর নিয়ে আমার মা, ফুফা ও আন্টি রাতে পুলিশ স্টেশনে যায় দেখার জন্য। মা অসুস্থ শরীর নিয়ে দৌড়ঝাঁপ করছে, কিন্তু তারপরও পুলিশরা ছেড়ে দেয়নি। সবাই মিলে বাসায় চলে আসে। বাসায় এসে ফজরের নামাজের সময় আমার মায়ের ডেলিভারির ব্যথা ওঠে। আলহামদুলিল্লাহ আমার একটি ছোট ভাই হয়, আমরা অনেক খুশি হয়েছিলাম। আমার ভাইয়ের ৪ দিন পর থেকেই আমার মা কাপড় সেলাই করতো। কি করবেন, ৩টা পেট চালাতে হবে তো। আমার নানি আমাদের সাথে আসে থাকতে। তারপর আমার ভাইয়ের বয়স যখন ৩ মাস, তখন আমার বাবা জেল থেকে বের হয়। তারপর ছেলেকে দেখে কি কান্না, বলছে এবার ভালো হয়ে যাবে। ভালো খারাপ এভাবেই কাটছিল দিনগুলো। আমিও ক্লাস অষ্টম শ্রেণীতে পড়তাম। এর ভেতরে আমার মা আমার জন্য বিয়ের ঘর দেখছিল, কিন্তু সবার আমাকে পছন্দ হলেও আমার বাবার জন্য বিয়ে হচ্ছিল না। সবাই বলতো নেশাখোরের মেয়ে ভালো হবে না, এরকম পরিবার দেখে বিয়ে দিব না। আমাকে এমনভাবে দেখাতো যে এভাবে বাজারের গরুকে এতবার দেখাতো না। তারপর ২০২১ সালে আমার বাবাকে আবার নেশার জন্য পুলিশে ধরে। কি আর বলবো আপু, এমন অভাব ছিল আমাদের, দুবেলা ঠিক মতন খেতে পারতাম না। ৩ ভাই বোন নিয়ে অনেক কষ্টের ছিল দিনগুলো। নানির বাসা থেকে চাল তরকারি দিয়ে যেত, কোনো রকম ওগুলো খেয়ে বেঁচেছিলাম। কিন্তু এবার আর আমার মা আমার বাবাকে ছাড়ার জন্য যায়নি। এর মধ্যে আমার একটা বিয়ের ঘর আসে। আমার মা বিয়ে দিতে রাজি হয়ে যায়। ছেলেরা ছিল ২ ভাই, বোন ছিল না। বড় ছেলে বিয়ে হয়েছে আগে, যার সাথে আমার বিয়ের কথা হয়েছিল সে ছোট। সে কেবল পড়তো ইন্টারে, বয়স হবে ২১ কি ২২, অনেক ছোটই ছিল, খুব একটা লম্বা ছিল না। আমার ছেলেকে পছন্দ হয় না, কারণ ছেলেটা অনেক ছোট ছিল, আমার থেকেও ছোট লাগতো তাকে। সেটা আমি আমার মাকে বলি যে আমার ছেলেকে পছন্দ হয়নি। তখন আমার মা কি বললো জানেন আপু, আমার নাকি অন্য কোথাও সম্পর্ক রয়েছে, আমি নাকি তাদের মুখে চুলকানি দিয়ে চলে যাব, এই জন্য বিয়ে করতে চাচ্ছি না। মিথ্যা বলবো না, আমার একটা ছেলের সঙ্গে সম্পর্ক ছিল বলতে ফোনে কথা বলতাম। ছেলেটা আমাকে অনেক ভালোবাসতো, আমিও বাসতাম। সে একটা কোম্পানিতে জব করতো।
আমি বাসায় বলেছিলাম তার কাছে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমার মা দেয়নি। ছেলেটা নাকি দেখতে ভালো না, আমাকে সুখে রাখতে পারবে না। আচ্ছা, টাকা পয়সা থাকলে কি সুখে থাকা যায়? আমার মনে হয় না। কি বলবো আপু, ছেলেটা আমাকে পাওয়ার জন্য পাগল ছিল। সে আমাকে বলছিল তার সাথে পালিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি রাজি ছিলাম না। আমি আমার মা বাবাকে ভয় পেতাম। এর ভেতর ছেলেপক্ষের মানুষ আমাকে খুব পছন্দ করে। ছেলেরা আমাকে দেখে যাওয়ার পর সন্ধ্যায় মুরব্বীরা আসে ওখান থেকে। তারা এক টাকাও নিতে রাজি হয় না, আর মোহর 1 লক্ষ টাকা বাঁধে। এর ভেতর কিন্তু আমার বাবা ছিল না, আমার বাবা তখন জেলে ছিল। ছেলের বাড়ি থেকে যে মুরব্বীরা এসেছিল তারা বলল, মেয়ের বাবা কই? তখন আমার বাসার সবাই বলল ঢাকা গেছে। একরকম মিথ্যা বলে পার করে দেয়। আমার কি ভাগ্য যে নিজের বিয়েতে নিজের বাবা ছিল না। আমার নানির বাড়িতেই আমার বিয়ে হয়। আমার মা, নানি, নানা, মামারা যত দূর পেরেছে ভালোভাবে বিয়েটা পার করলো, আলহামদুলিল্লাহ। 7 আগস্ট আমার বিয়ে হয় রাত 2টায়। তারা আমাকে বিয়েতে একটা নাকফুল ও একটা কানের দুল দেয়। শাড়ি বা অন্য কিছু নিয়ে আসেনি। মা একটা শাড়ি পরিয়ে আমাকে একটা হালকা সাজায়। এরপর বিয়ে শেষে আমরা বের হয়ে চলে আসলাম। শ্বশুরবাড়ি যেতে যেতে ফজরের আজান দেয়। এর পরের দিন আমাদের বাসা থেকে আমাদের নিতে আসে। আমাদের বাসায় 3 দিন থেকে আবার শ্বশুরবাড়ি চলে আসি। তারপর তাদের বাসায় গিয়ে শুরু হয় নতুন বউ থেকে কাজের লোকের জীবন। হাতে মেহেদির রং যেতে না যেতে কাজ শুরু হয়। বিয়ের 8 দিন হতে না হতে সব কাজ আমাকে করতে হতো। গরু ছাগল দেখাশোনা থেকে শুরু করে রান্না অবধি সব কাজ আমি করতাম। যে কাজগুলো আমি বাবা বাড়িতে কোনো দিন করিনি। আমি বাবা বাড়িতে 8টার আগে ঘুম থেকে উঠতাম না। সে মেয়ে এখন ভোর 5টার আগে ঘুম থেকে উঠে, যাতে করে কারো কোনো কথা না শুনতে হয়। আমার যা ছিল, তবে আমার বিয়ে হওয়ায় সে আর কাজ করতো না। আমার শাশুড়ি ছিল অসুস্থ, কোনো কাজই করতে পারতো না। আমার যা করতো আগে কাজ, এখন আর করে না, কারণ তার বর জব করতো, সংসারে টাকা দিত। আমার বর ছিল বেকার, সে দিনভর গেম খেলে আর খায়। তাই আমাকে সব মেনে সব কাজ করতে হতো। কি করব, আমি মধ্যবিত্ত ঘরের সন্তান, চাইলেও কিছু করতে পারবো না, সব মেনে নিয়ে থাকতে হবে। তাও আমার কিছু মনে হয় না, আমার কাজ করতে ভালোই লাগে। আমার বর প্রথম প্রথম ভালো ছিল, তাকে আমি বলতাম তুমি কাজ করো, এভাবে কতদিন থাকবা। কিন্তু সে কোনো কাজ করতে পারতো না, কারণ তার মা নাকি তাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারে না। আমার বর তার মা বাবা ভাই ভাবি যা বলে তাই শুনে। তার যখন আমাকে প্রয়োজন হয় তখন সে শুধু আমার কাছে আসে। তার প্রয়োজন শুধু রাতে, রাতে ছাড়া তার আর বউ লাগে না। তার বউয়ের উপর কোনো দায়িত্ব নাই। আমাকে শুধু বিয়েতে 2টা জামা দিয়েছিল, তা বাদে আমাকে আর কিছু কিনে দেয়নি। আমার কোনো কিছু লাগলে আমার মাকে বলতাম, সে দিত। তারপর শীত আসে, শীতে আমার কাজ করতে অনেক কষ্ট হয়েছিল, কারণ অনেক সকালে ঘুম থেকে উঠতে হয়। আমার ভাসুর জব করতো, সকালে খেয়ে যেত, এজন্য তাড়াতাড়ি রান্না করতে হয়। যার ছোট বাচ্চা ছিল সে তেমন কাজ করতো না, আমাকে করতে হতো। আমি সব মেনে নিয়ে করতাম। আমি রান্না তাড়াতাড়ি করলেও আমি খেতে পারতাম না, কারণ তারা না খেলে আমি খেতে পারবো না। আমার রান্না শেষ হতো সকালে 7টায়, আর তারা আমাকে খেতে দিত বেলা 11টা বাজে।
কি যে কষ্ট হতো আমার, কি বলবো তোমায় আপু। না খেয়ে কাজ করার যে কত কষ্ট এটা আমি জানি। তাদের 6টা গরু ছিল, আবার ছাগল ছিল, সব আমি করতাম। গরুকে খাবার দিয়ে গোসল করা সব আমি করতাম, তাও আবার না খেয়ে। কিন্তু আমার মাকে আমি কিছু বলতাম না, জানি চিন্তা করবে। আমার বর আর আমাকে সময় দিত না, কথা বলতো না ঠিক মতো। তো সারাদিন কাজ করে একটু ঘুমানোর সময় পেতাম না আপু। আমাকে তারা ঘুমাতেও দিতে চাইতো না, কারণ আমি ঘুমালে কাজগুলো কে করবে। এখন মনে হয় আমাকে বউ না, কাজের লোক হিসেবে নিয়ে এসেছে এই বাড়িতে।